আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় বরাবরের মতো আমিও খুব ভালো আছি। তো গাইস, আমি আজকে সারাদিন কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমাদের এখানে নওগাঁ জেলাতে আজকে সারাদিন পানি, রাত 3টার পর থেকে পানি গাইস, ঠিক আছে? আমার তো কাঠ ফসল দেখতেছেন সবগুলাই তো মানে একবার পানিতে ডুবে গেছে গাইস, কি বলবো দেখেন গাইস। তো অবশ্যই আমি অনেক কষ্ট করে ভিডিও করি গাইস, আমার যারা ভালোবাসেন তারা অবশ্যই একটা লাইক দিবেন। আর একটা কথা গাইস, কে কোন ভাই কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখতেছে একটু কমেন্টে জানান, আমি একটু জানতে চাই, ঠিক আছে? তো ভিডিও আমি দিতে পারিনি, কালকে আমি ভিডিও করব, ঠিক আছে? কালকে ভিডিও করে কালকে ভিডিও দেবো। আজকে আমার কোনো ভিডিও আমি দিতে পারলাম না, মানে পানির জন্য কোনো ভিডিও করতে পারলাম না, ওই জন্য আপনারা মনে কিছু নেবেন না। আমি কালকে দুর্দান্ত একটা ভিডিও নিয়ে আসবো নি, ঠিক আছে? তো অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দেন, কমেন্ট করে দেন, শেয়ার করে দেন, উড়াধুরা সাপোর্ট করেন, ঠিক আছে? আইসি ভিডিও করতে, ভিডিও করতে আইসে দেখতেছি পানি, তাহলে কি ভিডিও করা যায়? যায় না তো, ঠিক আছে? এই জন্য গাইস আমার একটা লাইক দরকার, একটা কমেন্ট দরকার, একটা শেয়ার দরকার, আর আপনাদের ভালোবাসা দরকার গাইস, ঠিক আছে?